হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগের মাধ্যমে ইন্দ্রনগরস্থিত যে কালীবাড়ি আছে, কালী মায়ের যে মন্দিরটি আছে, সেটি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে। খুব সুন্দর একটি মন্দির, Agartala স্থিত এটা। Agartala মেইন টাউন থেকে এটা প্রায় 1.5-2 কিলোমিটার দূরত্ব হবে এটা। যারা আসতে চাও এখানে অবশ্যই আসবে, এখানে মায়ের দর্শন করতে পারো এসে। খুব সুন্দর একটি পরিবেশ এখানে, খুব সুন্দর। তাই ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে এই মন্দিরে আসলে তোমরা কি কি দেখতে পারবে, এখানে কি কি সৌন্দর্য, সবটুকু অংশ এখানে তুলে ধরা হয়েছে। তাই ভিডিওটা একটু স্কিপ করবে না, বারবার বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারাই আমার এই পেজে নতুন আছো, ফলো করে আমাকে সাপোর্ট করতে পারো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, তাহলে এরকম আরও সুন্দর সুন্দর জায়গা তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের এই লাইক, শেয়ার এবং কমেন্টগুলি আমাকে অনুপ্রাণিত করে তোমাদের সামনে নতুন নতুন জায়গা তুলে ধরার জন্য। বাকি ভিডিওতে বলেছি, আজকেও বললাম, তাই ভিডিওটা দেখতে থাকো। যখন এখানে ব্লগ করতে আসলাম, অর্থাৎ এই জায়গাটা তুলে ধরতে আসলাম তোমাদের জন্য, তখন মন্দিরের যে পুরোহিত উনি প্রসাদ বিতরণ করছে, তাই আমিও প্রসাদ নিয়ে নিলাম। মায়ের কাছে প্রার্থনা করব যেন সবাই সুস্থ থাকে, সকলের মঙ্গল কামনা করব। এখানে যে কালী মায়ের মন্দির আছে, তার পাশাপাশি একটি শিব ঠাকুরের বা কালভৈরবের মন্দির আছে। দেখো কত সুন্দর ভিউ, এটা খুব সুন্দর। তোমরা এখানে আসতে পারো, এসে স্বচক্ষে এই মায়ের প্রতিমা দর্শন এবং বাবা ভোলানাথের যে মন্দির, যে প্রতিমা, সেগুলি তোমরা দর্শন করতে পারো। খুব সুন্দর পরিবেশ, এখানে আসতে পারো, পরিবারের সাথে, বন্ধুদের সাথে, সবার সাথে আসতে পারো। তাই বলছি বারবার, যাদের এই ভিডিওটা ভালো লাগবে বা ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই তো জানাবে। তার পাশাপাশি ভিডিওটা ভালো লাগলে তোমরা এটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যেন অন্যরাও এই মন্দিরটি সম্পর্কে জানতে পারে এবং এই মন্দির থাকা যে কালীমা এবং কালভৈরবের যে প্রতিমাগুলি আছে, অনেকে যারা আসতে পারবে না তারা ঘরে বসে যেন মায়ের প্রতিমা দর্শন করতে পারে। তাই ভিডিওটা দেখতে থাকো।
প্রথমে কালভৈরবের যে মন্দিরটা, যে প্রতিমাটা, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এখন চলো যে কালী মায়ের যে প্রতিমা, সেটা আগে তোমাদের দেখিয়ে দিই, সঙ্গে থাকো। এখানে দেখতে পাচ্ছ মায়ের প্রতিমা, যে অপরূপ প্রতিমা, খুব সুন্দর, দেখলে মন জুড়িয়ে যায়। তোমরা প্লিজ ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই মন্দিরটা তোমাদের কেমন লেগেছে। সবাই পাশে থাকবে, সাপোর্ট করবে, তাহলে তোমাদের কাছে এরকম সুন্দর সুন্দর জায়গা বা মন্দির বা প্রাকৃতিক কিছু দৃশ্য, যা কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরা যায়, সেগুলি তোমাদের সামনে তুলে ধরবো। শুধু তোমরা সাপোর্ট করবে আর ভিডিওটা দেখতে থাকো। তো এখন বিকেলবেলার সময় এখানে সবাই আসে মায়ের দর্শন করতে। তো অনেকে যারা বাড়ি খুব কাছে এখানে হাঁটতে হাঁটতে চলে আসে মায়ের মন্দিরে, একটু সময় স্পেন্ড করবে। এই মন্দিরের কাছে একটা ছোট্ট আরেকটা মন্দিরের মতোই সমাধিগৃহ বলতে পারি, যেখানে স্বামী অমরনাথ তীর্থ নামে একজন মহারাজ ছিলেন, ওনার সমাধির স্মৃতি হিসাবে এটা গড়ে তোলা হয়েছিল। দেখো, এখান থেকে যে মন্দিরের ভিউটা কত সুন্দর, খুব সুন্দর ভিউ এটা, দারুণ। আর এই মন্দিরের পাশে একটা ছোট্ট করে একটা বাগান তৈরি করা হয়েছে, আসলে তোমরা দেখতে পারবে, খুব সুন্দর বাগান। এই দেখো কত সুন্দর একটি বাগান। তোমাদেরকে আবার বলছি, যারাই আমার এই ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে পাশে থাকবে, সাপোর্ট করবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে, নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।